প্রিয় বন্ধুরা, আমি হিজাবটা কাটিং করার জন্য 5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। এটা 2 হাত বড় কাপড়, তাই কাপড় একটু বেশি লাগতেছে। যদি 2.5 হাত বড় কাপড় হতো তাহলে 4 গজ অথবা 4.5 গজ দিয়ে হিজাবটা তৈরি করা যেত। তো বন্ধুরা দেখুন, আমি কাপড়টা এক ভাঁজে ভাঁজ করে নিয়েছি ডবল করে। তো আপনারা প্রথমে কাপড়টা এইভাবে ভাঁজ দিয়ে নেবেন আপনাদের লম্বা অনুযায়ী। তো বন্ধুরা, আজকের এই হিজাবের সামনের মাপ হলো 46 ইঞ্চি এবং মাঝখানের মাপ হলো 48 ইঞ্চি এবং পিছনের মাপ হলো 51 ইঞ্চি। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু চারিদিকে সমানভাবে হিজাব কখনোই কাটিং করি না। তো হিজাব তিন জায়গায় আমি তিনটি মাপ ব্যবহার করি। এতে কি হয়, হিজাবটা পরার পরেও চারিদিকে গোল মনে হয়। আমাদের পিছনের মাপ 51 ইঞ্চি। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু 2 হাত বরের কাপড়, এতটুকু পরিমাণ কিন্তু কাপড় আমাদের জোড়া দিয়ে নিতে হবে। এভাবে চারিদিকে আমি চারিদিকে সুন্দর করে দাগ দিয়ে দিলাম এবং এটা কাটিং করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এবার পিছনের অংশে কাপড়টা এভাবে ডবলভাবে আবার ভাঁজ দিয়ে নিয়ে এতটুকু যতটুকু পরিমাণ প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণ আমরা জোড়া দিয়ে নিব। দেখুন, পিছনের মাপ যেহেতু 51 ইঞ্চি, 51 ইঞ্চি দাগ দিয়ে নিলাম। এবার এই মাঝখান থেকে আস্তে আস্তে এটা 51-তে মিল করে দেব। তো বন্ধুরা, আমাদের হিজাবের সামনের মাপ হলো 46, মাঝখানে 48 এবং পিছনের মাপ 51 ইঞ্চি। তো বন্ধুরা এবার দেখুন, পিছনের মাপটা কিন্তু একটু লম্বা মনে হচ্ছে, কিন্তু যখন এই হিজাবটা বানানোর পর পরবে তখন কিন্তু এরকম পিছনে লম্বা মনে হবে না এবং সুন্দরভাবে চারিদিকে গোল মনে হবে, কারণ মাথার যে অংশটুকু ওই অংশটুকু বাড়তে নিতে হবে। এটা এখানে কিন্তু আমাদের হাতের জন্য গোল করে কাপড়টা কেটে ফেলে দিতে হবে, কিন্তু এই মাপটা কিন্তু আপনার সঠিকভাবে জানতে হবে, না জানলে কিন্তু আপনার আন্দাজে এক জায়গায় কেটে ফেললে কিন্তু কাপড়টা নষ্ট হয়ে যাবে। যেহেতু এটা হাতা সহ হিজাব, তাই আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন কতটুকু পরিমাণ নিচে হাতার যে অংশ, ততটুকু হাতার অংশ লাগাবো, হাতা লাগাবো, সেই অংশটুকু কেটে ফেলে দেব। দেখুন, উপর থেকে আমরা এটা 25 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিব। যেহেতু অনেক অনেক লম্বা মানুষের হিজাব, তাই আমরা 25 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এবং আপনারা যদি এই মাপটা অ্যাকুরেটভাবে না পান তাহলে এই মাপটা এভাবে মাপ কপাল থেকে এই কোনা পর্যন্ত এভাবে ফিতাটা আড়াআড়িভাবে ধরে আপনারা মাপটা বের করে নিতে পারেন, একদম কপালের মাঝখান থেকে কোনা পর্যন্ত এভাবে মাপটা বের করে নিলে আপনারা সঠিক মাপটা পেয়ে যাবেন। তো আমরা এভাবে মাপ নিয়েছিলাম, মেয়েটা অনেক লম্বা ছিল তাই সেটার মাপ 25 ইঞ্চি এসেছিলো, তো আমরা 25 ইঞ্চিতে দাগটা দিয়ে দিচ্ছি। আপনারা এটা 22, 23, 24, 25 যেরকম মাপ আসে আপনারা দিয়ে নিতে পারেন। তো এটা 25 ইঞ্চিতে আমরা দাগ দিয়ে নিয়েছি এবং তার নিচে 7 ইঞ্চি পরিমাণ, তার নিচে 7 ইঞ্চি পরিমাণ নিচে আমরা আরেকটা দাগ দিয়ে এই মাঝখানে যে কাপড়ের অংশটুকু এটা কেটে ফেলে দেব। অর্থাৎ এই মাঝখানে এই মাপটা 7 ইঞ্চি, একটু হাফ ইঞ্চি পরিমাণ ডিপ করে কাপড়টা সুন্দর করে কেটে ফেলে দিতে হবে।
তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে এখানে আমরা হাতটা বানিয়ে লাগিয়ে দিব। তো এখানে যদি হাতটা লাগান এটা অ্যাকুরেট হবে, এটা একদম নিচেও যাবে না এবং উপরেও হবে না, একদম সঠিক জায়গায় এই মাপটা যদি আপনারা বের করে নিতে পারেন এই হাতটা ঠিক জায়গায় লাগানো হয়ে যাবে। তো বন্ধুরা এবার আমরা সামনে মাথার যে টুপিটা আছে সেটা কেটে নিব। মাথার উপরের অংশের যে টুপি সেটা কিন্তু বের করে নিতে হবে এবং মুখের যে মাপ সে মাপটা কিন্তু আমরা এটা 12 ইঞ্চিতে দিব। যেহেতু এটা 12 ইঞ্চি লাগবে না, কিন্তু আমরা এখানে রাবার ব্যবহার করব, এই জন্য আমরা একটু বেশি পরিমাণ দিয়ে নিচ্ছি যাতে রাবারটা লাগালে মুখের সাথে ফিটিং ভালো আসবে। এইটুকু পরিমাণ জায়গায় আমরা রাবার লাগাবো। টুপির নিচ থেকে এই কাটা পর্যন্ত আমরা রাবার লাগাবো এবং টুপি লাগিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমরা টুপিটা এখন কেটে নেব। টুপির মাপটা অ্যাকুরেটভাবে আপনারা দেখে নিন। আপনারা এই মাপের টুপি লাগালেই হবে, যে কোনো মাপের সাইজের হিসাবে। এবং টুপির লম্বাটা আমরা দিব 4 ইঞ্চি, সরি প্রস্থ দিব 4 ইঞ্চি এবং লম্বাটা দিব 13 ইঞ্চি। তো 4 ইঞ্চি এবং 13 ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে এই টুপিটা আপনারা কেটে নেবেন। এই টুপিটা হলে এবং এই টুপির নিচ থেকে কিন্তু আমার রবার লাগাতে হবে। তো আপনার মনোযোগ দিয়ে দেখুন, সেলাই করার পরে আপনারা বুঝতে পারবেন। তো এবার আমরা নেকআপটা কেটে নেব। সামনে যে নেকআপটা আছে সেটা কাটতে হবে। তো আমরা দেখুন সেম একইভাবে এক ভাঁজে ভাঁজ দিয়ে ডবলভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমাদের নেকআপের এই অংশের মাপটা হলো 30 ইঞ্চি, 15 দুগুণ 30, এবং লম্বার মাপটা আসবে 28 ইঞ্চি। তো এখানে 10 ইঞ্চি পরিমাণ সোজা কাটিং করতে হবে। 10 ইঞ্চি পরিমাণ সোজা কাটিং করার পরে এখান থেকে আস্তে আস্তে রাউন্ড করে দিতে হবে। তো বন্ধুরা দেখুন একটু মনোযোগ দিয়ে দেখবেন, এটা কিন্তু খুব ঝামেলা মনে হতে পারে আপনার, কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু খুবই সহজ। বড় জিনিস তো আপনাদের একটু বুঝতে হয়তো সমস্যা হতে পারে, কিন্তু আপনারা মনোযোগ দিয়ে দেখবেন তাহলে ঠিকই বুঝতে পারবেন। তো বন্ধুরা এবার আমরা হাতাটা কাটিং করে নিব। তো বন্ধুরা এই হাতাটাতে কোনো ভেজাল নেই, আপনারা সেম কামিজের মতো হাতা দিতে পারেন কিংবা কুচি দিয়ে যে কোনোভাবে ডিজাইন করে আপনার হাতা লাগাতে পারেন, হাতাতে কোনো আলাদা কিছু নেই। তো বন্ধুরা দেখুন আমি 7 ইঞ্চি পরিমাণ কাপড়টার ভাঁজ ডবল ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি এবং আমার হাত এই হিজাবের হাতার লম্বা দিবে 15 ইঞ্চি। তো আপনারা কোনো থেকে মাপ নিয়ে যতটুকু পরিমাণ হাত লাগে ততটুকু পরিমাণ নিজের মাপ মতো দিয়ে দিতে পারেন। তো আমি এটা 15 ইঞ্চি হাতা দিব। তো 15 ইঞ্চি দাগ দিয়ে দিলাম। সেম কামিজের মতো আপনার হাত কাটিং করলেই হবে, আলাদা কিছুই নেই এখানে। তো বন্ধুরা দেখুন এবার আমি কামিজের মধ্যে এখানে 3 ইঞ্চিতে একটা ঢালু দিয়ে দিব। কামিজের যেভাবে হাতের ঢালু দিতে হয় ঠিক সেমভাবে হাতের ঢালুটা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখুন আমি হাতের মুখে কুচি দিব, তাই আমি বাড়তি কাপড় নিলাম না। তো এবার আর্মহোলের মাপটা আপনারা 6.5 দিয়ে দিচ্ছি আমি, আপনারা এরকম ভাবে দিয়ে দিতে পারেন, 6.5 অথবা 7 দিয়ে দিতে পারেন।
তো হাতের মুখে আমি যেহেতু কুচি দিব, একটু ঢোলা করে নিলাম। আপনার ইচ্ছা মতো এভাবে রাবার দিয়ে কুচি দিয়ে দেবো, একটু ঢোলা করে নিলাম। আপনার ইচ্ছা মতো হাত দিয়ে দিতে পারেন, রাবার দিতেও পারেন, এমনি না দিলেও চলবে, কুচি দিলেও হাত যেভাবে পছন্দ মতো আপনারা দিয়ে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন হাতাটা কাটিং করা হয়ে গেছে। এখানে তালপাট দিতে হবে না, তালপাটের কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ফিতা কাটতে হবে, দুটা ফিতা নিতে হবে যেন মুখের নেকআপটা বাঁধার জন্য। এইভাবে আপনার মাপ মতো ফিতা কাটিং করে নেবেন। তো বন্ধুরা চলুন এবার সেলাই আপনাদের দেখাই। তো সেলাই দেওয়ার জন্য পিছনে যে জোড়াটা আমরা দিয়েছিলাম সেই জোড়াটা সর্বপ্রথম আমরা জোড়া দিয়ে নিব। মাঝখানে আপনার জোড়ার মাঝখানে এবং মেন পার্টের মাঝখানে আমরা একটা করে চাকান দিয়ে নিয়েছি যাতে জোড়াটা কম বেশি না হয়ে যায়। এই চাকানের সাথে চাকানটা মিলে আমরা জোড়া দিয়ে দিব। বন্ধুরা এটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, যেহেতু ছোটো জায়গা বড় জিনিস সেলাইতেছি, একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা আমাদের পিছনে জোড়াটা দেওয়া হয়ে গেছে। সুন্দরভাবে এভাবে আপনার পিছনে জোড়াটা সর্বপ্রথম দিয়ে নেবেন। এরপরে আমরা টুপিটা লাগাবো। যে টুপিটাও মাঝখানে আমরা চাকান দিয়ে নিয়েছি এবং মেন বডিরও মাঝখানে আমরা চাকান দিয়ে নিয়েছি। এই চাকানের সঙ্গে মিলিয়ে আমরা এই টুপিটা লাগিয়ে দিব। টুপিটাও কিন্তু মাঝখান থেকেই লাগাতে হবে, এক পাশ থেকে লাগাতে গেলে কিন্তু সাইড হয়ে যাবে। অবশ্যই মাঝখান থেকে টুপিটা লাগাতে হবে। এবার ঘুরিয়ে নিয়ে মাঝখান থেকে আবার এই সাইডে সেলাই দিয়ে দিব। বন্ধুরা একটু খুবই মনোযোগ দিয়ে দেখবেন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা বুঝতে না পারলে ভিডিওটি স্কিপ করে করে দেখবেন, রিপিট করে দেখবেন। তো বন্ধুরা দেখুন টুপিটা লাগানো হয়ে গেছে। এবার যে আমরা চাকান দিয়ে নিয়েছিলাম 12 ইঞ্চি, সেখান থেকে এটা বন্ধ করে দিব। আমরা কিন্তু টুপিতে চাপ দিলাম না, এটা পরে রাবার লাগানোর সময় একবার চাপ দিয়ে দিব। স্ট্রেট আমরা বন্ধ করে দিলাম। এবার কিন্তু এটা উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে দেখুন আমরা এখানে যে গোল করে কেটে নিয়েছিলাম, ঠিক সেখান থেকে আমরা কিন্তু এই নেকআপটা লাগানোর জন্য এখানে সোজা দাগ দিয়ে নিব। পরে কিন্তু এই দাগটা দেওয়া যাবে না, হিজাবটা নেকআপটা লাগানো কিন্তু বাঁকা হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই এইভাবে কোনাকুনি বরাবর সোজা দাগ দিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে দাগ দিয়ে নিলে আর নেকআপটা লাগানো বাঁকা হবে না। দুই পাশেই এভাবে ঘুরিয়ে নিয়ে দুই পাশে সুন্দর করে দাগ দিয়ে নিতে হবে। অবশ্যই এই দাগটা দিয়ে নিতে হবে, তাহলে না হলে কিন্তু নেকআপটা লাগানো সুন্দরভাবে নেকআপ লাগানো যাবে না। তো বন্ধুরা মনে রাখবেন এই দাগটা দেওয়ার একটাই কারণ হলো মুখের নেকআপটা যেন সোজাসুজিভাবে লাগানো যায়, সেই জন্য এই নেকআপের দাগটা দিয়ে নেওয়া। তো বন্ধুরা দেখুন এবার নেকআপটা আমাদের বানিয়ে নিতে হবে।
বন্ধুরা, নেকআপটা বানানো একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এটা কিন্তু খুব মনোযোগ দিয়ে না দেখলে হয়তো বুঝতে পারবেন না। প্রথমে এই সোজাসুজি যেটা আছে সোজাভাবে এটা আমরা এক ভাঙা দিয়ে পাড়ের অংশটা এক ভাঙা দিয়ে সেলাই দিয়ে নিব। একটু চওড়া করে 1 ইঞ্চি পরিমাণ চওড়া করে আমরা পুরোটা সেলাই দিয়ে নেব। সেলাই দেওয়া হলে এবং চতুর্থ সাইড আমাদের কিন্তু চিকন করে হাম করে নিতে হবে। আপনাদের পিকু মেশিন থাকলে পিকুও দিতে পারেন। তো এটা দুই ভাঙা দিয়ে চিকন সেলাই দিতে হবে। আমি প্রথমে একটা দিয়ে নিব, তারপরে আর একটা দিয়ে দিব। তো বন্ধুরা দেখুন, এই সোজা অংশটা কিন্তু সোজাভাবে এসে এখানে কিন্তু বাঁকা করে ক্রস করে এখানে কিন্তু কোনা করতে হবে, কারণ অতটুকু পরিমাণ কিন্তু বডিতে আটকিয়ে দিতে হবে। এই জন্য এটা এখানে একটু বাঁকা বা ক্রস করে নিলে ওই জায়গাটা ভালোভাবে বসবে কাপড়ে। তো সুন্দর করে চারিদিকে এভাবে হাম করে নিতে হবে। ঠিক অপর সাইডে এইভাবে সোজা করে কোনাটা একটু বাঁকা করে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমার চারিদিকে হাম করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা দেখুন এখানে একটু চাকান দিয়ে নিয়েছিলাম, মনে আছে কিনা আপনারা খেয়াল করে দেখুন। এই 12 ইঞ্চি পরিমাণ জায়গায় আমরা দুটা চাকান দিয়ে নিয়েছিলাম, মাঝখানে গ্যাপটা 12 ইঞ্চি হতে হবে, এখান থেকে এই গ্যাপটা 12 ইঞ্চি। তো এই দুই মাথায় দুটো ফিতা, এইভাবে ফিতাটা আমরা বানিয়ে নিয়েছি, ফিতাটা লাগিয়ে দিব। এভাবে টাক দিয়ে ফিতাটা লাগানো হয়ে গেছে আমাদের। তো ফিতাটা লাগানো হয়ে গেলে দেখুন নেকআপটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো এটা শুধু বডির সঙ্গে আটকে দিলেই হয়ে যাবে। এবার আমরা এটা বডিতে আটকে দিব। তো বন্ধুরা দেখুন, এই যে দাগটা দিয়েছি, ঠিক দাগের 2 ইঞ্চি নিচ থেকে এই কোনায় থেকে দেখুন এই টুপির যে কোনা আছে এই কোনার থেকে আমাদের লাগাতে হবে, উপর থেকে কিন্তু লাগানো যাবে না। এই টুপির যে কোনা, এই কোনার থেকে আস্তে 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 2 ইঞ্চি 2.5 ইঞ্চি নিচ দিয়ে আমাদের কিন্তু এই নেকআপটা লাগিয়ে দিতে হবে। এই দাগটা দেওয়া এই কারণে যাতে আমরা বুঝতে পারি যে আমরা কোন সাইড দিয়ে কতটুকু পরিমাণ দূরত্বে নেকআপটা লাগাচ্ছি। তো এইভাবে আপনারাও দাগ দিয়ে নেবেন, তাহলে আমরা নেকআপ লাগাতে কিন্তু খুবই সুবিধা হবে। কোনো দিকে তাকাতাকি করতে হবে না যে আমি ঠিক লাগালাম কি না, বাঁকা হলো কি না, এরকম কোনো টেনশন করতে হবে না। এই টুপির যে কোনা আছে খেয়াল করে দেখুন, একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমরা কিন্তু এখনও টুপির নিচে রাবার লাগাইনি, ওটা লাগিয়ে দেখাবে। এই সোজা যে যতটুকু পরিমাণ আছে 10 ইঞ্চি, এই 10 ইঞ্চি পরিমাণ জায়গাটা আমরা এই বডির সঙ্গে আটকে দিব। যে টুপির যে কোনাটা আছে খেয়াল করুন, টুপির যে কোনা যেখানে শেষ হয়েছে সেখান থেকে 1 ইঞ্চি পরিমাণ দূরে সেখান থেকে টাক দিয়ে এই নেকআপটা লাগিয়ে দিব। এটা কিন্তু অনেকেই পারে না, দেখুন কিন্তু আসলে খুবই সহজ। অনেকে মনে করে কত ভেজাল একটা জিনিস, কিন্তু আসলে তাও না।
তো বন্ধুরা দেখুন, দাগ না দিলে কিন্তু এরকম হতো, সরে যেত। এরকম সরে গেলে কোন দিক দিয়ে লাগাচ্ছেন আপনারা কিন্তু বুঝতে পারতেন না। এই জন্য দাগ দিয়ে দেন। দাগের ঠিক 2 ইঞ্চি 2.5 ইঞ্চি নিচ দিয়ে পরিমাণ, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি পরিমাণ নিচ দিয়ে, দেখুন 3 আঙ্গুল, আঙ্গুল দিয়ে মাপলেও 3 আঙ্গুল পরিমাণ নিচ দিয়ে আমরা এই নেকআপটা লাগিয়ে দিব। দেখুন এই কোনা পর্যন্ত আমরা এটা আটকে দিব, একদম বেশি নিচে কিন্তু যাওয়া যাবে না। 10 ইঞ্চি 11 ইঞ্চি এর মধ্যে কিন্তু আপনারা এটা লাগিয়ে নেবেন, যে কোনা যতটুকু হয়েছে ততটুকু পরিমাণ লাগিয়ে নিলেই হয়ে যাবে। ঠিক সেমভাবে কিন্তু অপর সাইডেও লাগাতে হবে। এই সাইডে যেভাবে লাগালাম ঠিক সেমভাবে অপর সাইডে লাগালে কিন্তু নেকআপটা লাগানো শেষ। খুবই সহজ একটা প্রসেস, কিন্তু অনেকে খুব ঝামেলা মনে করে। দেখুন এই অংশটুকু অপর সাইডে লাগিয়ে দিতে হবে। আমি ভিডিওটা কিন্তু স্কিপ করছি না এখানে, বা টেনে দিচ্ছি না, যাতে আপনারা বুঝতে অসুবিধা না হয়। আপনারা একটু শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিও একটু লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক সেম প্রসেসে সেই দাগ দিয়েছি, সেই দাগটা আপনারা খেয়াল করে যাবেন। সেই দাগের ঠিক 2 ইঞ্চি 2.5 ইঞ্চি নিচ দিয়ে এই 10 ইঞ্চি পরিমাণ জায়গাটা এখানে আটকিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, আমাদের কিন্তু নেকআপ লাগানোই শেষ। খুব সহজ, দুই জায়গায় আটকিয়ে দিলে নেকআপ কিন্তু লাগানো হয়ে যায়, কিন্তু অনেকে এটাকে অনেক ভেজাল মনে করে। এই যে দেখুন, এই দুই ফিতা দিয়ে মুখের সঙ্গে বানলেই দেখুন আমার কোনায় ছবি দেওয়া আছে, দেখলে বুঝতে পারবেন। এই বন্ধুরা, এবার কিন্তু এইটুকু জায়গাতে আমরা রবার লাগাবো। এই চিকন রবার, আপনারা এরকম চিকন রবার 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি পরিমাণ কেটে নেবেন। দুই পাশে দুইটা লাগাতে হবে। একটু মনোযোগ দিয়ে দেখবেন, খুব ছোট জায়গা, ভালোভাবে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এই কাপড়ের নিচে দুই দিকে দুইটা রাবার আমি ঢুকিয়ে দিব, এদিকে একটা এবং অপর সাইডে আরেকটা। এই রাবার দিয়ে রাবারের নিচের মতো আগে আমি এভাবে টাক দিয়ে আটকে নিব, যাতে রাবারটা লাগাতে সুবিধা হয়, সরে না যায়। এবার এই রাবারটা টেনে টেনে লাগাতে হবে। এবার টেনে ধরে খেয়াল রাখবেন রাবার সেলাইটা যেন রাবারের উপর দিয়েই যায়, নিচ দিয়ে গেলে কিন্তু রাবারটা হয়তো আবার আপনার হাত থেকে ছেড়ে গেলে ইয়ে হয়ে যেতে পারে। এই জন্য আপনার রাবার টেনে টেনে রাবারের উপর দিয়ে সেলাই দিবেন। এবার একবার চারিদিকে একবার চাপ দিয়ে চলে যেতে হবে। তখন কিন্তু আমরা চাপ দিইনি এই কারণে যে একবার রাবার লাগানোর সময় চাপ দিয়ে দিব।
এবার এই রাবারটা এই মাথায় এনে এখানে আটকে দিতে হবে। এবার রাবারটা টেনে এখানে আবার আটকে দিতে হবে। রাবার উপর দিয়ে সেলাই দিয়ে আটকে দিবেন। দেখুন আমাদের কিন্তু একদম মুখটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর, এখানে টিপ বোতামের কোনো ঝামেলা নেই, পরলে মুখের সাথে খুব সুন্দর ফিটিং হবে, যে কোনো মাপের যে কোনো মুখে ফিটিং হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমি রাবার দিয়ে হাতটা তৈরি করে নেব। আপনারা যে যার মতো করে হাত বানিয়ে নিতে পারেন। তো আমি একটা সিস্টেম হাতটা তৈরি করে নিয়েছি। তো এই হাতের ভিডিওটা দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি দিই নাই। বন্ধুরা দেখুন আমি হাতটা বানিয়ে নিয়েছি এবং হাতটা এখানে ফিটিং করে দেবো। দেখুন হাতটা লাগানো হয়ে গেছে, আমাদের কিন্তু হিজাবটা রেডি হয়ে গেছে। বন্ধুরা চ্যানেলে ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।